তো তোমরা কারা কারা এই শাকটা চেনো আমাকে প্লিজ কমেন্টে জানিও। এই শাকটাকে না বাথুয়া শাগ বলে। তো আমি যখন গুরগাঁও এসেছিলাম তো তখন তো আমি এই শাকটা চিনতাম না, যেহেতু আমি আমার ঘরের কাছে, মানে আমার দীঘাতে আমার ঘর, তো সেখানে আমি কোনোদিনও এই শাকটা দেখিনি সত্যি কথা বলতে, আর খাইও নি। তো যেহেতু দেখিনি তো খাইও নি। আর এখানে এসেই প্রথম খেয়েছি, তাও অনেক দিন থাকার পরে, প্রায় 2-3 বছর থাকার পরে আমি এই শাকটা খেয়েছি। এই শাকটা খেতে না সত্যিকারেই খুব ভালো লাগে, কেননা এটা না অনেকটা কলমি শাক যেরকম খেতে সেই রকম খেতে লাগে। আর এই শাকটাকে পেঁয়াজ রসুন দিয়ে ভাজলে খুব ভালো খেতে হয়। তো যেরকম আমরা শাক ভাজি তো সেরকমই আমি এই শাকটাও ভাজি। প্রথমে এটা রান্নাও করতে জানতাম না, তো এই শাকে কি বানানো হয় তাও জানতাম না কিভাবে বানানো হয়। তো তারপরে আমি এখানে এসে একজন আমার যেখানে আমি থাকতাম আগে সেখানে রুমের পাশে একজন আন্টি আমাকে শিখিয়ে দিয়েছিলেন যে এটা কী বানানো হয়, কীভাবে বানানো হয়। তো তখন তারপর থেকে আমি এই শাকটা আনি আর খেতে সত্যিও খুব ভালো লাগে। তো তোমরা যারা যারা এই শাকটা আগে খেয়েছো আমাকে কমেন্টে জানিও তোমাদের এই শাকটা কেমন লাগে। তো আমি দেখতেই পাচ্ছ তাড়াতাড়ি শাকটা কেটে নিচ্ছি, কেননা এরপরে আরও অনেক কিছু রান্না করা বাকি আছে, আমাকে রান্না করতে হবে, ভাত রান্না করব, মাছ কাটবো, অনেক কাজ আছে। তো এই যে দেখতেই পাচ্ছ আমি তাড়াতাড়ি শাকটা কেটে নিচ্ছি। আমি না সত্যি কথা বলতে শাক আরে এত ভালো কাটতে পারি না, আর ছুরিতে তো একদমই না, তাই সেই জন্য বটিতে কাটছি একটু, দেখতেই পাচ্ছ। একটু সময় লাগে আমার শাক কাটতে, যেরকমভাবে মানে আমার মা শাশুড়ি মারে বানান কাটেন সেরকম আমি কাটতে পারি না। আর এই শাকটাকে না ভালো করে ধুতে হয়, কেননা এই শাকে একটু বালি থাকে, তো তোমরা জানোই ভালো করে শাকটা না ধুলে বালি থেকে গেলে একদমই ভালো লাগে না শাকটা খেতে। সেই জন্য আমি একটু শাকটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি। আর একে আমি তাড়াতাড়ি পেঁয়াজ রসুন একটু ভেজেও নিব। দেখতেই পাচ্ছ আমার ভাজা হয়ে গেছে, ভালোই লাগে, তোমরা ট্রাই করতে পারো। আর এখানে আমার ভাতও রান্না হয়ে গেছে, তো সেই জন্য আমি ভাতটা গড়াচ্ছি। আর সেদিকে গিয়ে দেখি আমার মেয়ে করেছে একটা কাণ্ড। তো দেখেই সত্যি কথা আমার প্রথমে অনেক রাগ লেগেছিলো। আর কি করব বলো, আমি এদিকে রান্না করতে থেকে গেলে আমার মেয়ের তো সেখানে শুরু হয়ে যায়, তার তো একদম দান লেগে যায় যাকে বলে আর কি। তো দেখতেই পাচ্ছ এখানে আমার ভাতটা গড়িয়ে ফেলছি, এরকমই আমি এরকমই ভাত গড়াই। আর এই দেখো তোমাদেরকে দেখাচ্ছি আমার মেয়ের কাণ্ডটা, চলো দেখেছো ঠাকুরের সিঁদুর কৌটো কি জানি কিভাবে বের করেছে, দিয়ে পুরো একদম মুখে লাগিয়েছে।
বাবা, কি করেছো তুমি? দেখি মুখটা দেখি, এটা তুমি কি করেছো? কি করেছো তুমি এটা? ইস,
আর এখানে এই যে মেয়ের জন্য একটু রান্না করব খিচুড়ি, এই জন্য ব্রকলি নিয়ে নিয়েছি, কুমড়ো, রাঙা আলু, আর আছে এখানে চাল, ডাল, গাজর, এটুকু নিয়ে আমি এখন তার জন্য খিচুড়ি বানাবো।
আর এখানে দিয়ে দিচ্ছি একটু টমেটো, আর দেবো অল্প একটু নুন আর অল্প করে একটু হলুদ। যেভাবে খিচুড়ি বানানো হয় ওই আর কি, একটু সিদ্ধ সিদ্ধ মতন। আমি ছোক লাগাই না, এরকমই রান্না করি। তো দেখতেই পাচ্ছ এখানে মেয়ের জন্য আমি বানিয়ে নিয়েছি। তোমরা চাইলে আর একটু এতে জল রাখতে পারো।
পার কর গিয়া।
আর এই যে রংরুলি মাছটা তোমাদের কার কার ভালো লাগে তোমরা আমাকে অবশ্যই জানিও, আমার তো খুব ভালো লাগে। আর এখানে না একটু কম পাওয়া যায়, দেখতেই পাচ্ছ আমি মাছটা কাটতে বসে গেছি এখানে। আর পটাপট মাছটা কেটেও নিয়েছি, এই যে দেখো। আর তারপরে একটু তাতে লেবু দিয়ে দিচ্ছি, যেহেতু নোনা মাছের একটু গন্ধ থাকে, একটু লেবু দিলে না ভালো লাগে খেতে। আর লেবুর সঙ্গে তোমরা একটু নুন আর অল্প একটু হলুদ অ্যাড করে দিয়ে ভাজবে, খুব ভালো লাগে খেতে। আমি বানিয়েছিলাম সর্ষে বাটা, তো তোমরা চাইলে আমি পরের রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করে দেবো। খুব ভালো লাগে খেতে, এমনি প্লেন ভাজাও ভালো লাগে, তোমরা অবশ্যই ট্রাই করো। আর এই যে দেখতেই পাচ্ছ আমি ভালো করে নুন আর হলুদটা মাখিয়ে নিচ্ছি। তো আজকের মতন এইটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই খুব ভালো থাকো, সুস্থ থেকো। আর আজকের মতন বাই বাই।